কি নাম? আবু সোজা বস। বেশ, কোন ক্লাসে পড়ো? ক্লাস 7-এ। বাহ। এই গোলাম আলী, কালো টুপি, এ বই তোর হিজাব লাভা দেখি। ইয়েস, কি নাম? আবু, কি নাম? নাম বলে সোহাগ মন্ডল। এই আমার সঙ্গে কথা বল। সোহাগ মন্ডল, আব্বুর নাম কি? তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, সিরাজুল মন্ডল। তা আপনি ওর কাছ থেকে শুনবো আমি। কোন ক্লাস পড় আব্বু? বলতে পারে না? কথা বলতে পারে না? ও, তাহলে তো আমি জুলুম করছি ওর ওপরে। ঠিক আছে, বলা কথা বলতে পারে। কেটে নাম কচি ব্যানারটা কই? তুই ডেকোরেটরের লোক, এদিকে ওরে মুসলমান দেবো আজকে। কি নাম আবু? সোজা বস। বেশ, কোন ক্লাসে পড়ো? ক্লাস 7-এ। বাহ, সুন্দর। আরবি কোন সব পড়ে? বাহ, সুন্দর। এই প্যান্ডান আর পরবা না, এই তালি মারা এসব, ঠিক আছে? এখন না, এসব পরো, তবে পেলেন পরবা। এই তালি মারা মাল পারবো না, পয়সা তোর মতো তালি মারা মাল লবা কেন? ফ্রেশ নতুন মাল লবা। বাবারে, তো এটা তো একদিন ডানার দোষ করা যায় কি? হবে? রাখা যাবে? হ্যাঁ, ধর, ধর, এটা আর ধর, এটাও ধর, ধর। ও দু হাতে, এক হাতে জগ আর এক হাতে চিলিপছি, গ্লাসটা দিচ্ছি, ধরতে পারবি? মোবাইলটা 46,000, ধর। ধরতে পারছে না কেন? দুটো হাত, ওকে রাখ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, তুই জানিস না স্কুলে ভর্তি হলে মাস্টারের না বলে স্কুলে ক্লাস থেকে বেরোয়া যায় না। বস। কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহি। এই আয়াতের ব্যাখ্যা করতে যে নবী আমার বর্ণনা করে বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। নবী আমার হাদিস শরীফে বলেছেন, বাবা সাহাবী, আমি নবী তোমাদিগের জন্য বলছি, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি, পৃথিবীর প্রত্যেকটা সন্তান যখন প্রসব হয়, ওই সন্তান প্রসব হওয়ার সময়তে আল্লাহকে চিনে জেনে বুঝে ইসলামের উপরে বাচ্চাটা জন্মগ্রহণ করে। ওই বাচ্চা জন্মগ্রহণ করে যখন ও আল্লাহকে এক জেনে জন্মগ্রহণ করে, মুহাম্মদকে রাসূল বিশ্বাস করে জন্মগ্রহণ করে। এক কথায় বলতে গেলে তামাম দুনিয়াতে যত ছেলে কিংবা মেয়ে জন্মাবে, প্রত্যেকটা ছেলে আর মেয়ে তারা কিন্তু অবশ্যই মুসলমান হালাতে জন্মগ্রহণ করে। আর মুসলমান হালাতে জন্মানোর পরেতে ফাআবাহু ইউহাবিদানিহি ফাআবাওয়াহু ইউহাবিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি। নবী আমার বর্ণনা করে বলেছেন, বাবা সাহাবী, ও জন্ম হয় মুসলমান হালাতে, এবারে ওর পিতামাতা ওকে ইহুদি বানায়, ওর বাপ মা ওকে খ্রিস্টান বানায়, ওর পিতামাতা ওকে নাসারা বানায়, মজুসি বানায়। ও বান্দা, মনে রাখতে হবে, এই বাচ্চাটা জন্ম যখন করেছিল ওর হাতটা খালি ছিল, জন্মানোর সময় হাতে কিছুই ছিল না, না তার হাতে কোরআন ছিল, না তার হাতে তেরঙ্গা ছিল, না তার হাতে মদের বোতল ছিল, না তার হাতে নবীর হাদিস ছিল। জন্মানোর সময় খালি হাতে জন্ম নিয়েছেন। এবারে তার বাপ আর মা যদি ওর দুই হাতে কোরআন আর হাদিস ধরিয়ে দিতেন, ওর দুই হাতে যদি ইসলামের বাণী ধরিয়ে দিতেন, তাহলে হাত দুটো জোড়া থাকতো, ওই হাতে আর তেরঙ্গা নিতে পারতো না। যেহেতু বাপ মা হাতে কিছু ধরিয়ে দেয়নি, হাত দুটো খালি ছিল, বিদায় ইবলিস শয়তান দু হাতে তেরঙ্গা শেখর ধরিয়ে দিয়েছে। যুবকরা যে এই নেশা করছে, দোষটা কার বোঝা যায়নি? কার দোষ? বাপ মার দোষ, কোম্পানির দোষ। যদি জন্মানোর সাথে সাথে 1.5 বছর, 2 বছর, 3 বছরের ভিতরে যদি বাচ্চাগুলোর হাতে কোরআন ধরিয়ে দেওয়া হতো, নবীর হাদিস ধরিয়ে দেওয়া হতো, সকালবেলা সুন্দর বাচ্চা 3 বছর 4 বছরের বাচ্চাটা গুড়গুড় করে মক্তবে পড়তে যাবে, এই বাচ্চার হাতে তেরঙ্গা উঠতো না, শেকড় উঠতো না, গাঁজার কলকে উঠবে না, মদের বোতল উঠতো না, কারণ ওর হাত জোড়া লেগে গেছে তো, হাতে তো দুটো হাত জোড়া হয়ে গেছে তো, আর নেওয়ার মতো জায়গা নেই। হাত দুটো খালি ছিল, শয়তান এসে এক হাতে তেরঙ্গা আর এক হাতে গাঁজার কলকে। যদি খালি না থাকতো তাহলে শয়তান দিতে পারতো না। হাত দুটো খালি ছিল বলে শয়তান দিয়েছে, খালি না থাকলে তাহলে শয়তানের দোষ বেশি না এই কোয়ালিটির বাপ মার দোষ বেশি?
বলেন বলেন। সুতরাং যুবকরা পাপ করে বলে যত দোষ এই যুবকদের ঘাড়ে চাপিয়ে দেবেন, এটা হতে পারে না। বাপ হিসাবে আপনার যে ডিউটি ছিল, এই ডিউটি যদি পালন করতেন, এই যুবক যুবতী ছেলে মেয়েগুলো আমাদের থেকে হারিয়ে যেত না রে ভাই। ওরা হারিয়ে গেছে আমাদের ব্যর্থতার কারণে, আমাদের দুর্বলতার কারণে, আমাদের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে। দোষটা যুবকদের না। আমরা এখনো চেষ্টা করছি এই যুবকদেরকে কিভাবে পথে টানা যাবে, তাতে আমরা সফল। এরম গ্রাম চালাবার জন্য আমরা যুবকদের দায়িত্ব দিই, তারাই চালাচ্ছে আমাদের গ্রামগুলো। কোন বাচ্চা স্কুলে আসছে না, তারাই ছুটে যাচ্ছে তার বাড়িতে। কোন বাচ্চাটা মক্তবে যায় না, তারাই দেখছে তার বাপ মার কাছে যে চাচি তোমার ছেলে স্কুলে যায়নি কেন আজকে, মক্তবে যায়নি কেন। এ কাজগুলো তো যুবকরাই করে। যুবকদের রক্ত বড্ড টকবকে রক্ত। ওদের যদি কাজ দিতে পারেন, যে কাজ দেবেন তাই করবে, যদি কাজ না দেন তাহলে মোবাইলে ঘষবে, I love you I you. কাজ দিলে আপনার কাজ করে দেবে, যদি আপনি কাজ না দেন ওদের মাথায় যা আসবে তাই করবে। ওরা কাজ চাই, ঠিক থাকতে পারে না ওরা, রক্ত পাতলা। কাজ দেবেন, ভালো কাজ ওরাই করে দেবে। যদি ভালো কাজ দিতে না পারেন, ওরা যেই বদমাইশ করবে এইবার ফতোয়া দেবে। কেন রে ভাই, ওদের কাজ দেওয়ার দায়িত্ব ছিল তো আপনার। যুব সমাজ ফিরবে, ওদের কাজ দিতে হবে। 6 ঘন্টা 8 ঘন্টা সেলাই কাজে ডিউটি করে, এখনো তোর হাতে 4 ঘন্টা ওয়েস্টেজ টাইম আছে। এই 4 ঘন্টা আপনি কাজ দেন, যা কাজ দেবেন ও করে দেবে। যদি আপনি কাজ না দেন তাহলে 4 ঘন্টা হ্যালো বলে শোনা বলবে, বোঝা যায়নি। এর জন্য দোষ বাচ্চাদের না, দোষ সমাজপতিদের, দোষ সমাজের লিডারদের, দোষ এই সমাজ পরিচালক মণ্ডলীর। আমরা আমাদের গ্রাম ঠিকঠাক পরিচালনা করতে পারিনি, পারিনি বলে যে পারবো না এটা হতে পারে না। চেষ্টা করলে সম্ভব, অসম্ভব একদম না, একদম না। এবং এর জন্য কোটি কোটি টাকা লাগে না, এর জন্য বিরাট যে খাটতে হয় তাও না। শুধু সুন্দর একটা সিস্টেম আর কিছু যুবক ছেলে, আলহামদুলিল্লাহ ওদের মাথায় দিয়ে দিলে ওরা টুকটুক টুকটুক করে অনেক কাজ করে দিতে পারে। 2016 সাল থেকে 17 সাল থেকে পর্যন্ত গত এই 7 বছরে না হলে আর 256টা গ্রাম আমরা কাজ করতে পারতাম না।
256টা গ্রামে আমরা কাজ করতে পারছি, সেটা আল্লাহ শুকর গোজার হচ্ছে। আপনারা চেষ্টা করলে আপনাদের জন্য আমরা আছি। আমি আবার সাহেবের বলেও দিয়েছিলাম, বক্তব্যটা চলছে চলুক, সিস্টেমে আনো। 35টা বাচ্চা পড়ছে তো এখানকার গোটা 30 20টা, এখান 30টা লাগবে না, 71টা পরিবারের জন্য 20টা বাচ্চা যথেষ্ট। 20টা যুবক ছেলে দেবেন আমার অফিসে একদিন, আমি 2 ঘন্টা ওদের নিয়ে কথা বলবো। তারপর ওদের আমি কিছু কাজ দেব। তারপরে ওরা যখন ফিরবে গ্রামটা সার্ভে করবে, 71টা পরিবার সার্ভে করার পর আমি একদিন আসবো। সেদিন শুধু গ্রামের বাপ আর মা থাকবে, বাইরের কোনো শ্রোতা থাকবে না। এখানেই বসবো বিকালবেলা, শুধু গ্রামের বাপ আর মা থাকবে, আর কেউ থাকবে না। আমি 40 মিনিট কথা বলবো। 35টা বাচ্চা যদি ডবল হয়ে 70 ক্রস না করে, মাতিন বইকার মতো নাগাস টান দেবে। বুঝেছেন আমার কথা? মাকে বলতে হবে, গ্রামের মাকে ডাকতে হবে, মায়েদের মাথায় ঢোকাতে হবে বাচ্চার প্রতি মায়ের ডিউটি কতটা, বাচ্চার প্রতি একটা মা কতটা দায়িত্ব পালন করতে পারে। এই কথাগুলো আমাদের মায়েদের বোঝানো হয় না, মায়েদের বোঝানো হয় না। আর ধর্মসভায় ওই সমস্ত বিষয় ঠিক খোলামেলা আলোচনাও করা যায় না, সেটা আলোচনা করার জন্য তার একটা আলাদা প্লেস লাগে। আমি একদিন এই মাদের নিয়ে 40 মিনিট কথা বলবো, বক্তব্যের বাচ্চা চচ্চড় করে বাড়বে। তবে এই বাড়টা ধরে রাখতে গেলে সুন্দর পরিষেবা দিতে হবে, ভালো পড়াতে হবে, ভালো আদব শেখাতে হবে। বাচ্চারা রাস্তার ধার দিয়ে লাইন দিয়ে হেঁটে যাবে, রাস্তায় মানুষ দেখলে তাকে সালাম করবে, সুযোগ হলে মোসাফা করবে। তবে তো গ্রামের মানুষ বলবে, বাহ, আমাদের কচিগুলো মুক্তবেগে তো বেশ সুন্দর আদব আখলাখ শিখেছে। এদের দেখা দেখি আবার যে বাচ্চাগুলো আসে না তাদের বাচ্চাও আসবে। আমাকে তো দেখাতে হবে যে আমি কি করছি বা কি পাচ্ছি। এইটাই আমাদের বিজ্ঞাপন, আলাদা কোনো বিজ্ঞাপন নেই আমাদের। আমাদের কচিরাই আমাদের বিজ্ঞাপন।